ভাই এটা কোন দেশের টাইলস?
এটা হচ্ছে আপনার চায়না, সম্পূর্ণ China, Hundred percent Chinese.
Chinese.
এই যে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, এক পিস ভাঙা গেলে ওটা আমরা এক্সচেঞ্জ করব।
ভাই এগুলার গ্রেড কি?
A grade, hundred percent A grade. আমরা যাই বিক্রি করি হান্ড্রেড পার্সেন্ট A গ্রেড। আমাদের কাছে বি গ্রেড কোনো অপশন নাই, যা পাবেন সবই এ গ্রেড পাবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আমি দেখাবো কিছু ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিছু নিউ কালেকশন, আপনার যেগুলা নতুন একেবারে আছে আমাদের মাঝে, মাত্র দুই চার দিন হচ্ছে এগুলো আছে মাত্র আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার যে কোনো ইন্টেরিয়রের জন্য যে কোনো ডিজাইন দিতে পারেন। এগুলার সাইজ হচ্ছে আপনার বারো ছত্রিশ, বারো ছত্রিশ বিগ সাইজ। এগুলা দিলে আপনার ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় আপনার খুবই সুন্দর মানাবে। এগুলার সাইজ অনেক বড়, আপনার স্পেস বড় দেখাবে, আপনার ওয়ালটা জয়েন্ট কম দেখাবে, ডিজাইন করলে আপনার খুবই সুন্দর হবে। আপনার এখানে বিভিন্ন ধরনের কালার আছে। আপনার এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, এটাই সেম আপনার হালকা অ্যাশের ভিতরে, এটারই সেম কালারটা এটা। আপনার এই পাশে আরো আসেন, এখানে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার খুবই আনকমন। এখানে চাইলে আপনি ব্ল্যাক অথবা গোল্ডেন, হোয়াইট, এই তিনটা কালার আছে, আপনি তিনটা যে কোনো একটা কালার নিতে পারবেন এই দুইটা ডিজাইনের ক্ষেত্রে।
ভাই এগুলোর দাম কত করে?
এগুলোর প্রাইস আপনার তিনশো থেকে শুরু করে আপনার তিনশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন, তিনশো থেকে তিনশো আশি টাকার ভিতরে।
এটা কি পার স্কোয়ার ফিট?
জি, পার স্কোয়ার ফিট। প্রতিটার সাথে আপনার ম্যাচিং ফ্লোর আছে। এই যে আপনার এটা দেখেন, আপনার ব্ল্যাকের সাথে ম্যাচিং ফ্লোর।
ভাই এটা কোন দেশের টাইলস?
এটা হচ্ছে আপনার চায়না, সম্পূর্ণ China, Hundred percent Chinese.
Chinese.
এই যে আপনার এখানে দেওয়া থাকবে চাইনিজ লোগো আছে, আপনার প্রতিটা টাইলসের গায়ে চায়না লেখা থাকবে। আর আপনার এই যে এটা দিয়ে এটা মার্বেল টেক্সচার, আপনার এটার ভিতরে মার্বেল আছে, মার্বেলের খুবই একটা ইয়ে আছে আর কি, এটা এটা সেম মার্বেল আছে।
আচ্ছা,
ওই জায়গায় আপনি মার্বেল লাগাইছেন নাকি টাইলস লাগাইছেন সেগুলো আপনি ভাবতেই পারবেন না যে এটা টাইলস না মার্বেল। আপনি যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটার সাথেও আপনার ম্যাচিং ফ্লোর, প্রতিটা টাইলসের সাথে আপনার ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
এই যে তারপরে আছে এই যে এগুলো আপনার ম্যাট, দেখতে খুবই সুন্দর। আপনার ম্যাট আপনি ওয়ালে লাগাবেন, যে আলো কোনো রিফ্লেকশন আসবে না ম্যাট। তারপরে আছে হোয়াইটের ভিতরে আপনার মার্বেল টেক্সচার। এই যে হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার, এটা চাইলে আপনি ডেকো ছাড়াও নিতে পারবেন, ডেকো ছাড়াও নিতে পারবেন। কিন্তু যেগুলো গ্লসি আছে ওগুলো আপনি সেট ডেকো সহ নিতে হবে এরকম নাই, কিন্তু আপনি লাইট ডিপ মিলিয়ে নিতে হবে। ডেকো ছাড়া নিতে পারবেন, কিন্তু লাইট ডিপ ছাড়া দেওয়া যাবে না, লাইট ডিপ সহ নিতে হবে আপনার।
ভাই এগুলার গ্রেড কি?
A grade, hundred percent A grade. আমরা যাই বিক্রি করি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। আমাদের কাছে বি গ্রেড কোনো অপশন নাই, যা পাবেন সবই এ গ্রেড পাবেন।
আচ্ছা ভাই, আপনারা কোন দেশে টাইলস বিক্রি করেন আরো?
আমরা বাংলাদেশির সাথে চায়না আমাদের ইম্পোর্ট আছে, আমরা দেশির সাথে চাইনিজ ইম্পোর্ট করি। আর হচ্ছে আপনার স্পেনের টাইলস আছে, তারপরে ইন্ডিয়ান টাইলস আছে, চায়না টাইলস আছে। বাংলাদেশের যেমন নাম্বার ওয়ান ব্র্যান্ড আরএকে আছে, আরএকে টাইলস পাবেন আমাদের কাছে, এক্সমনিকা ইটালিয়ান জয়েন্ট ভেঞ্চার, আরএকে হচ্ছে দুবাইয়ের সাথে আপনার বিজনেস।
তো আপনি এই যে আমাদের কাছে আসলে আপনার বিল্ডিং সাজানোর মতো এ টু জেড সব কিছু পাবেন। আপনার স্যানিটারি ডোর, তারপরে ঝাড়বাতি, আপনার ফ্লোরের যে যে কোনো ধরনের চাইনিজ আইটেম লাগবো সবই পাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে আসার জন্য লোকেশনটা দেন।
আমাদের শোরুমে আসার জন্য আপনার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, খালপাড় বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউস। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দিলেই আমরা আপনাকে পুরো ডিটেলসটা বলে দিব কিভাবে আসতে হবে।
আচ্ছা ভাই, অনলাইনের মাধ্যমে কি পারচেস করা যায়?
জি জি, অনলাইনে পারচেস এখন মানে আমি অনলাইনটা এখন বেশি দেখি। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সিস্টেম হচ্ছে যদি আমাদের এক গাড়ি পরিমাণ প্রোডাক্ট হয় অথবা পাঁচ হাজার স্কোয়ার ফিট হয়, আমরা ফ্রিতে ডেলিভারি করে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যদি তার কম হয় আপনাকে ক্যারিং চার্জ দিতে হবে, আমরাই আপনার মাল পৌঁছে দিব। সম্পূর্ণ ভাঙাচোরার রিস্ক আমাদের, এক পিস ভাঙা গেলে ওটা আমরা এক্সচেঞ্জ করব। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওতে যা থাকছে আপনারা অবশ্যই দেখে আমাদেরকে নক দিবেন। আশা করি আমাদের প্রোডাক্টগুলো খুবই আনকমন, আপনারা এগুলা খুব আপনাদের পছন্দীয় প্রোডাক্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।